আজকে তৈরি করে দেখাবো কেএফসি স্টাইলের মজাদার ফ্রেঞ্চ ফ্রাই। বাচ্চারা যখন বিকেলে কিছু খেতে বায়না করে তখন শর্টকাট ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে অল্প কিছু টাইম দিয়ে আপনিও বানিয়ে ফেলতে পারেন এরকমভাবে মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য কিন্তু খুব বেশি কিছু উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণ দিয়েই আপনি তৈরি করে ফেলতে পারবেন এরকম ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর জন্য আমি দুটো আলু নিয়েছি। আলুগুলো খোসা ফালিয়ে আমি তারপরে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আলুগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি। তারপরে আমি একটু টিস্যু পেপার দিয়ে আলুগুলোকে ভালো করে মুছে নিয়েছি যাতে আলুর গায়ে কোনো পরিমাণ পানি না থাকে। তারপরে আমি এর মধ্যে দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ, তারপরে একটু আদা রসুন বাটা, তারপরে দিয়েছি এখানে আমি একটা ম্যাজিক মশলা। আপনি বাসায় থাকা উপকরণ দিয়েই এটা বানাতে পারেন। আপনার কাছে যদি ম্যাজিক মশলার প্যাকেট না থাকে সেক্ষেত্রে আপনি নুডলসের ভিতরে যে মশলার প্যাকেটগুলো থাকে সেই মশলাটাও এখানে ব্যবহার করতে পারবেন। তারপর আমি প্রত্যেকটা মশলা যাতে আলুগুলোর গায়ে ভালো করে লাগে সেজন্য আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আটা। আপনার কাছে যদি থাকে চালের গুঁড়া সেক্ষেত্রে আপনি চালের গুঁড়াটা দিতে পারেন, কিংবা আপনার কাছে যদি থাকে কর্নফ্লাওয়ার সেক্ষেত্রে আপনি কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে পারেন। আমি এখানে অল্প কিছু পরিমাণ আটা অ্যাড করেছি যাতে এটা একটু ক্রিস্পি হয়, তবে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়াটা দিতে স্বাদ কিন্তু একই রকম হয়। তো এখানে আমি আটাটা দেওয়ার পর ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি যাতে আলুগুলোর গায়ে ভালো করে লেগে নেয়। এরপরে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি। আমি যখন বুঝতে পেরেছি আমার তেলটা গরম হয়ে এসেছে, তারপরে এখানে আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি, যেটা আমরা তৈরি করে ফেলবো ফ্রেঞ্চ ফ্রাই। বাচ্চারা যখন বায়না করে কিছু একটা খাওয়ার জন্য, তখন কিন্তু আপনি খুব সিম্পল উপায়ে এভাবে খুব সুন্দর করে আলুগুলোকে কেটে কিছু উপকরণ মিক্সড করেই কিন্তু এভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে ফেলতে পারবেন। এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু খেতে অসাধারণ মজা আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই ফ্রেঞ্চ ফ্রাইটা একবার বানাতে পারলে আপনার কিন্তু দোকানে যেয়ে বা রেস্টুরেন্টে কোথাও বসে আলাদা করে ফ্রেঞ্চ ফ্রাই কিনে খেতে ইচ্ছে করবে না। মনে হবে যে আমি কেন এত টাকা খরচ করে বাহিরে বানাবো, আমি তো ঘরেই 10 মিনিটে এটা বানিয়ে ফেলতে পারবো। এভাবে বানাতে কিন্তু আপনার খরচও কম লাগবে, খেতেও অসাধারণ হবে আর সময়ও কিন্তু খুবই কম যাবে। তো তারপর আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে একটু চামচের মাধ্যমে ভালো করে নেড়ে দিচ্ছিলাম যাতে এটা উপর নিচ সমানভাবে লালচে হয় এবং উপর নিচটা ভাবে সমানভাবে হয়ে থাকে। আর এটা কিন্তু খুব বেশি মজাদার হয় আর খুবই মজা লাগে আর খুব বেশি মুচমুচে হয়। তো এই তো আমার ফ্রেঞ্চ ফ্রাই কালারটা চলে এসেছে, একদম লালচে ভাবও এসেছে। তো আমি একটা ডিশের মধ্যে একটা টিস্যু দিয়ে তারপরে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে উঠিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে এর থেকে একটু হালকা করেও ভাজতে পারেন। আমি একটু বেশি ক্রিস্পি করে ভেজেছি। এরকমভাবে ভাজার পর কিন্তু এটা এতটা মুচমুচে হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো আমি আমার প্রতিটি ফ্রেঞ্চ ফ্রাই এভাবে করে উঠে নিচ্ছিলাম। এই যে দেখুন কালারটা মাশাআল্লাহ খুব ভালো এসেছে দেখতে, আর খেতেও অসাধারণ। আমার বাচ্চা কিন্তু এটা খেয়ে বলেছে যে আম্মু এবার থেকে বিকেলে কিন্তু তুমি প্রায় আমাকে এই নাস্তাটা বানিয়ে দিবে। এরপরে প্রথম ফ্রেঞ্চ ফ্রাইগুলো হওয়ার পর আমি বাকি আমার আলুগুলোকে আবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর আমি সেম উপায়ে আলুগুলোকে ভালো করে নেড়েচেড়ে নেব। তারপরে একই উপায়ে উপর নিচ ভালো করে হলে তারপরে আমি এই আলুগুলোকে উঠিয়ে নেব। এই আলুগুলোকেই কিন্তু আমরা ফ্রেঞ্চ ফ্রাই বলে থাকি, ঠিক সেম উপায়ে রেস্টুরেন্ট স্টাইলে। আপনারাও ঘরে থাকা উপকরণ দিয়ে সেমভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা কিন্তু সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না।